কি উত্তর তালি হবে।
সঠিক
দাঁড়াও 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 দাঁড়াও, ওখানেই দাঁড়াও।
দাঁড়া দাঁড়া,
বলো কোন দিকে আছো?
আমি আসছি হচ্ছে গান পশ্চিম দিকে।
পশ্চিম দিকে। উত্তর ভুল,
ওই ওই খান্নাসের মতো আসলো কিনা রে?
কারণ তুমি পশ্চিমেও নাই উত্তরও নাই। আসো উত্তর পশ্চিম কর্নারে, এই যে দেখে নাও কোথায় আছো।
ইয়াই
মাঝখানে
এই দেখো ক্যামেরা দেখো কোথায় তুমি আছো, এই যে তোমার পশ্চিমে নাই।
ক্যামেরা কই? <laughs>
ওঠো, চলে আসো চলে আসো চলে আসো
পশ্চিমই তো। হ্যাঁ,
বিনোদন দিয়ে আসুক একবার।
চলে আসো।
হ্যাঁ বিরানপুর আমি খন্ডল
আর একজন আসো, কে আসবে বল না।
হ্যাঁ,
উস্তাদ।
বাবু মারে বসতে হবে, তাছাড়া কিন্তু হবে না।
ঠিক আছে,
ঠিক আছে, একটু পিছে বাবু মারে বসো, পা তুলে। হুম, দরকার হলে তুমি কাঠটা ধরে রাখতে পারো যদি মনে করো যে।
এ পাও তোলব না,
ঘুরতেছে।
ঘুরবি নি ওস্তাদ করে দিবেন। তুই দেড় লাখ নিচে দেড় লাখ।
পা পরে আগে চোখ বাই দিলেন উস্তাদ।
হ্যাঁ,
এবার কিন্তু খেলবে কন্নৌজ।
না না কেই পারি না।
Ready ready ready, one two three.
আস্তে আস্তে
আস্তে আস্তেই দিছি, আস্তেই দিছি।
আস্তে আমার মাথা ঘুরছে, পড়ে যাবে। এত কেন ওস্তাদ, মাথা ঘুরছে, মাথা ঘুরতেছে।
বলো কোন দিকে আছো? চপ চপ, কেউ আওয়াজ দেওয়া যাবে না। বলো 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 বলো।
আমাদের তো হচ্ছে ইয়ে ধরে। একবার বলে দিবেন যে হচ্ছে সামনে কি পেছনে কি এদিকে কি এদিকে কি।
না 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 না, তা তো বলবো না। কোনো রকমের বলা বলি নাই, কোনো রকম বলা বলি নাই।
এ ঘোরাচ্ছে নাকি আমাকে কেউ? মাথা ঘুরতেছে।
বলো।
আচ্ছা আমি কি এখনো ঘুরতেছি ওস্তাদ?
না না না, তুমি এখন স্টিল স্টিল দাঁড়িয়ে আছো।
তাহলে আমার মাথা ঘুরতেছে।
মাথা ঘুরতেছে, এই যে এই যে পড়ছে।
হুম, পশ্চিম। উত্তর ভুল। নাই মা, তুমি একটু ধরো, ওকে ধরে উঠাই নাও।
পাগল বিটল নানা কথা কইলে তা বোঝে নাই।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি ওকে ধরো খালি, বসে দেখে কোন কোন দিকে আছে।
অসাধারণ অসাধারণ।
এটা তো জীবনে দেখবো না।
এই দেখো কোন দিকে আছে, ঠিক আছে।
উত্তর আমিও ওখানে ছিলাম, আমাকে ভুল ধরে দিয়েছে।
আচ্ছা এবার আসবে মনির, চলে আসো।
আরে বোঝা যায় না, এখনো যে আমি বসেছিলাম তাও মাথা ঘুরতেইছে।
ওস্তাদ শোভা ডাকতেছে আপনি আসবি বেলে।
হ্যাঁ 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 আসবে আসবে আসবে। সবাই একটু অসুস্থ ছিল, অবশ্যই আসবে।
বারো মাসে অসুস্থ হয়।
Monir ready ready,
হুম হুম
আসো।
one two three.
জোরে দিবেন ওস্তাদ, ওভাবে।
না জোরে না, ঠিক আছে। এই
উস্তাদ ঘুরতেছে কেন? উস্তাদ না মানে ঘুরতেছে কিনা থামে গেছে?
হাত দিয়ে ঠেকান যাবে না, হাত দিয়ে মাটি ঠেকান যাবে না। আচ্ছা না, এবার স্টিল দাঁড়িয়ে আছে, বলো কোন দিকে দাঁড়াইছ?
আমি তো দেখতেছি পুরো পৃথিবী ঘুরতেছে।
এখন আর ঘুরতেছে না, তুমি দাঁড়াইছ। বলো বলো বলো।
উস্তাদ একটু টোন বাজায় নাই। পূর্ব দিক।
পূর্ব দিক।
হ্যাঁ বাস
উত্তর ভুল।
ঠিক ঠিক ওস্তাদ ঠিক, দেখে নে তুমি।
তুমি দেখো
মাটি দিয়ে হাত দিয়ে আবার ই করো না, ওরে সিটে রে সিটে।
দেখো কোন দিকে আইছ।
ইস, আমি উত্তরই কবির চাইছি। আহারে
ভুল। আসতেছে সেই নদন, চলে আসো চলে আসো চলে আসো চলে
উস্তাদ আমি তো পড়ে যাবো না, মাথা ঘুরে।
ও অল্প দিছে, আমাকে মেলা ফোন দিছে না।
আসো চলে আসো। ওরবার উঠে বাবু মারি বসো। ওই মা, ওইভাবে নাকি বসলো তো বাবু মারি বসা লাগবি।
কিভাবে বসে? এই এমন করে এমনি বসবো।
হ্যাঁ বাবু মারি পা তুলে পা তুলে পা তুলে পা তুলে বাবু মারি বসা লাগবে।
বাবু মারা ঠিক।
হ্যাঁ বাস। হ্যাঁ ওই যে উন্না টুন্না গুলো একটু গুছাইলে, উন্নাগুলো
কি ঘুরতেছি কে খালি?
চোখ বাইরে এসে মাথা ঘুরে
একটু গুছাইলে ওটা ঘুরবেই তো, ঘুরার জন্য ওটা দেওয়া।
দাঁড়ান, উত্তর পশ্চিম, এটা কি?
ওটা দক্ষিণ, হুম, এটা পশ্চিম, ওইটা উত্তর।
দক্ষিণ পূর্ব।
দেখে নাও, দেখছো?
নিজের মান সম্মান নিজে
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম।
বলে আরো তেরা কথা কয়,
হুম,
এটা তো কবি
তার সেটা শুনতে যাবে তো।
সঠিক কিন্তু বলতে হবে, সঠিক যে বলবে সে কিন্তু বিজয়ী। ঠিক আছে, দেখি দেখি, ready ready ready, one two three.
উস্তাদ আমি কিন্তু পড়ে গেলে দোষ না।
ঘুরতেছি এখনো কি ঘুরতেছি না থামিছি আমি?
বলো, থামিছে কোন দিকে আছো বলো?
এই যে
ওটাও একটা দিক, তোমার হাতে একদিক, সামনে একদিক, পিছনে একদিক।
এটা হচ্ছে
হ্যাঁ,
দক্ষিণ।
দক্ষিণ। বাহ, উত্তর কি?
সঠিক।
উত্তর তালি হবে। দাঁড়াও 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 দাঁড়াও, ওখানেই দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও।
কি বলছো দক্ষিণ?
হ্যাঁ
এবার দেখো কোন দিক।
কেমনে খালি কলি মানিক ভাইয়া শুধু।
উত্তর ভুল। চলে যাও চলে যাও চলে যাও চলে যাও। আচ্ছা এবার আসবে মানিক, চলে আসো।
এবার টাইম আমি ও
কেন করে
ওটা হচ্ছে ভাদাই মা তো।
ছোট মানুষ।
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা একটু ফাঁকে থাকো, একটু ফাঁকে থাকো। দাঁড়াও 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 দাঁড়াও, বাধা হয় নাই, বাধা হয় নাই।
দেখা যাচ্ছে মনে হয়, দেখা যাচ্ছে লাইন দেখে তো।
হ্যাঁ, ওয়ান টু থ্রি।
দেখা যাচ্ছে কি?
ছাড়ো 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 ছাড়ো, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও।
ওস্তাদ।
বলো, স্টিল দাঁড়াই যাও, লড়া যাবে না, লড়া যাবে না, লড়া যাবে না, দাঁড়াও।
তা দাঁড়ান, আমার আমি ঘুরতেছি এখন, দাঁড়ান। কি কব উস্তাদ?
হ্যাঁ কও, কোন দিকে?
উস্তাদ উত্তর দিকে।
উত্তর দিকে।
ওস্তাদ দেখা গেছে মানে
ওস্তাদ দেখা
না না না,
ভাইয়ার এই ভাষা দিব।
না, পিছনে ওরা সবাই হাসাহাসি করতেছে।
আল্লাহর কসম কাটেন ভাইয়া, আল্লাহর কসম।
দিল তো, দিল তো। কোন দিকে?
উত্তর।
উত্তর।
হ্যাঁ
উত্তর সঠিক। বাহ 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 বাহ। যাই হোক, আমার হাতের ইয়া লাগিয়ে একটু ঘুরে গেছে। মানিকের উত্তর একদম সঠিক।
তো দেবেই বুঝিয়ে ফিরে এবে তাই
চলে যাও, চলে যাও। আর কে আছে? নাইমা, চলে আসো, চলে আসো, চলে আসো নাইমা।
নাইমা। দেয়া যায় না, ফিরে এবে
তোমার কোন দিকে আছে তোর মনে আছে? বিপ্লব কোন দিকে ছিল?
বসো বাবু মারি বসো।
ওয়া পাও কেমন বাবু মারবো?
বাচ্চা বসে থাকলে মনে হয় ঘুরতেই।
এই তো টুকগুলো বাবু উস্তাদ দাঁড়ান, ঘুরে কে
কিরে কস করে লাও লাগবে, কস করে বসো।
হুম, ওই যে
উস্তাদ দাঁড়ান,
ওই ফিরে ধোয়া ফিরে ধরো,
নাইমস ফিরি ধর
কেমন মারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিরে ধরে রাখলে সমস্যা নাই।
ফিরে ধরে রাখো।
একজন পড়ে গেলে যে মজা হয়।
হয়েছে।
কি সুন্দর খেলা কোন
না পড়ে যাবো না মনে হচ্ছে। ইস পাই ব্যথা লাগে রে।
এটা একটু পিছিয়ে বসতে পারো তুমি।
পিছনে জায়গা আছে।
দেখে একটু দাঁড়ান, এটা এভাবে নাড়ায় দাও আর অন্য
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেডি?
ওই যে
হুম, ready ready, one two three.
ওই যে ও মা এত ঘুরে গে, আমার মাথা ঘুরতেছে। কামের মতো তুমি ওটা থামে নাই, ঘুরতেছে ওস্তাদ,
তুমি লড়লে ঘুরবে, আর যদি না লড়ো তাহলে ঘুরবে না।
আমার মাথা ঘুরতেছে ওস্তাদ,
বলো কোথায়, কোন দিকে আছো বলো।
থামে নাই তো ওস্তাদ, ঘুরতেছে ওস্তাদ, দাঁড়ান,
না ঘুরতেছে না, একবারে স্টিল। কেউ আওয়াজ দিও না। কোন দিকে আছো?
উত্তর দিকেই আছে।
উত্তর দিকে। উত্তর কি?
ভুল
উত্তর একটু থেকে ভুল।
ভুল ভুল।
দেখো তুমি রয়েছ পূর্ব উত্তর কর্নার। এই যে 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 দেখো এবার, ঠিক আছে।
ও
তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন।
এই ঘুরে
আর আমাদের আজকের আয়োজনে কিন্তু বিজয়ী হয়েছে মানিক। মানিকের জন্য একটা তালি।
দিবা না তালি।
অসাধারণ একটা খেলা ছিল।
ওস্তাদ।